ফারাক্কার সবগুলো গেট খোলা নিয়ে রাজশাহীর জনমনে নানা জিজ্ঞাসা। এদিকে জনগণ সঙ্গে থাকলে সব সমস্যার সমাধান সম্ভব বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো কোনো ষড়যন্ত্রই বরদাস্ত করা হবে না বলছে ইসলামী আন্দোলন। এদিকে ত্রাণ তৎপরতাকে আরও জোরদার করা জরুরি বললেন সাকিব। জানাবো Bangladesh এ বন্যার জন্য ভারতকে দায়ী করা ব্যক্তিদের বয়ান ভুল, পিটিআইকে জিএম কাদের। এবং সর্বশেষ জানাবো ভারতে পালানোর সময় সাবেক এমপি সালাম মুর্শেদীর পিএস আটক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফারাক্কার সবগুলো গেট খোলা নিয়ে রাজশাহীর জনমনে নানা জিজ্ঞাসা। ভারত নির্মিত ফারাক্কা বাঁধের সবগুলো গেট খোলা নিয়ে রাজশাহীর জনমনে নানা জিজ্ঞাসা সৃষ্টি হয়েছে। তবে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলেছেন, প্রতি বছর বর্ষার সময়ে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত ফারাক্কা বাঁধের গেটগুলো খোলা থাকে, যা দুদেশের নিয়মিত ব্যবস্থাপনারই অংশ। জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত অর্থাৎ বর্ষা মৌসুম জুড়ে পানি কি পরিমাণ আটকে রাখা হবে বা ছাড়া হবে সেটা নির্ভর করে ভারতের অংশে গড় বৃষ্টিপাত ও নদীর পানি প্রবাহের উপর। একাধিক বিশেষজ্ঞ জানান, বর্ষা মৌসুমে ফারাক্কা বাঁধের প্রতিটি গেট খোলা থাকে, তবে তার পরিমাণ ৬ ইঞ্চির মতো। বাঁধ খোলা থাকলেও উজানে আর ভাটি এলাকায় নদীতে পানির উচ্চতার তারতম্য থাকে। যখন উজানে পানির উচ্চতা বৃদ্ধি পায় এবং ফিডার ক্যানেলে পানি পরিপূর্ণ হয়, বন্যার অবস্থা তৈরি হয়, তখন ফারাক্কা গেটগুলো ৬ ইঞ্চি থেকে বাড়িয়ে পুরোটা খোলা হয়। এতে ভাটিতে বিপদের সংকেত বাড়ে। এদিকে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র Bangladesh পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গঙ্গা পদ্মা নদীর পানির সমতল স্থিতিশীল রয়েছে। পদ্মা নদীর চাঁপাই নবাবগঞ্জ পয়েন্টে পানির সমতল ২০.৪৬ মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে, যেখানে বিপদসীমা ২২.৫ মিটার। অন্যদিকে রাজশাহীর বোয়ালিয়া পয়েন্টে পানির সমতল ১৬.৩০ মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে, যেখানে বিপদসীমা ১৮.৫ মিটার। পূর্বাভাস মতে গতকাল সোমবার ২৬ আগস্ট সন্ধ্যা পর্যন্ত আগের গত ৯ ঘন্টায় পদ্মা নদীর পানির সমতল স্বাভাবিক হারে ২ সেন্টিমিটার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। ফারাক্কা বাঁধের গেটগুলো আগে থেকেই খোলা ছিল এবং বর্তমানে খোলা আছে। তবে আগামী ৪৮ ঘন্টায় পদ্মা নদীর পানির সমতল অস্বাভাবিক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নাই মর্মে পূর্বাভাস রয়েছে। জনগণ সঙ্গে থাকলে সব সমস্যার সমাধান সম্ভব বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জনগণ সঙ্গে থাকলে সব সমস্যার সমাধান করা সম্ভব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রিলিফ ঔষধের কোনো অভাব হবে না। অনেক জায়গায় যেতে সমস্যা হওয়ায় ত্রাণ পৌঁছাতে দেরি হচ্ছে, এই অসুবিধা বেশি সময় থাকবে না।
জনগণ সাহায্য করলে অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন সব জায়গায় পৌঁছে যেতে পারবে। আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন। তিনি বলেন, কোম্পানিগঞ্জের মোছাপুর রেগুলেটরের সম্পূর্ণ ধসে গেছে, এটি দ্রুত পুনর্নির্মাণের পদক্ষেপ নেওয়া হবে। জনগণকে বলবো আপনারাও আমাদের সাহায্য সহযোগিতা করুন, সবার প্রচেষ্টায় নিশ্চয়ই ভালো কিছু হবে। কোনো ষড়যন্ত্রই বরদাস্ত করা হবে না বলছে ইসলামী আন্দোলন। দেশের বিরুদ্ধে বিপ্লবোত্তর সব ষড়যন্ত্র রুখে দিতে হবে, কোনো ষড়যন্ত্রই বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ার দিয়েছেন ইসলামী আন্দোলন bangladesh. তারা বলেন, জুলাই বিপ্লবের পর প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী দল দাসরা সার্বজনীন এই স্বাধীনতাকে কোনোভাবে মেনে নিতে পারছে না, তাই তারা দেশ ও জনগণের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত। দেশের বিরুদ্ধে বিপ্লবোত্তর সব ষড়যন্ত্র রুখে দিতে হবে, বিপ্লবোত্তর কোনো ষড়যন্ত্রই বরদাস্ত করা হবে না। যৌথ বিবৃতিতে আরও বলেন, কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর সহ প্রায় ১১টি জেলা যখন ভারতীয় পানি আগ্রাসনে নিমজ্জিত, তখন আনসার বাহিনীকে চাকরি জাতীয়করণের দাবিতে মাঠে নামিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি তারই নীল নকশা বলে আমরা মনে করি। কিন্তু ছাত্র জনতার হস্তক্ষেপে এই নীল নকশা বাস্তবায়িত হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারকে সে বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে। কোনো অপশক্তি যেন ছাত্র জনতার রক্তে অর্জিত এই স্বাধীনতার স্বপ্ন সাতকে নস্যাৎ করতে না পারে। আওয়ামী ষড়যন্ত্রের ব্যাপারে সবাইকে যার যার অবস্থান থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তারা বলেন, বিগত ১৬ বছরে দেশকে যারা লুটেপুটে খেয়ে দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল তাদের দোসররা এখন সক্রিয়। কাজেই যে কোনো দাবি দেওয়া সংক্রান্ত বিষয়ে মাঠে নামলেই তাদের গ্রেফতার করতে হবে। ত্রাণ তৎপরতাকে আরও জোরদার করা জরুরি বললেন সাকিব। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, এই মুহূর্তে সারা দেশে ত্রাণ তৎপরতাকে আরও জোরদার করা এবং একটা সমন্বয়ের মাধ্যমে সবার কাছে যাতে সহায়তা পৌঁছে এর ব্যবস্থা করা জরুরি। পরবর্তী সময়ে সরকার, রাজনৈতিক দল ও বেসরকারি সংস্থার সমন্বয়ে পুনর্বাসন কার্যক্রম চালাতে হবে, যাতে করে বন্যার ক্ষয়ক্ষতিকে সর্বনিম্ন পর্যায়ে রাখা যায়। কুমিল্লার পদুয়ার বাজার বারবার রাজনৈতিক দল ও বেসরকারি সংস্থার সমন্বয়ে পুনর্বাসন কার্যক্রম চালাতে হবে, যাতে করে বন্যার ক্ষয়ক্ষতিকে সর্বনিম্ন পর্যায়ে রাখা যায়। কুমিল্লার পদুয়ার বাজার বারপাড়া ইউনিয়নের রামচন্দ্রপুর, যাত্রাপুর ও ইসলামপুর গ্রামে গণসংহতি আন্দোলনের উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। যাত্রাপুর গ্রামে ত্রাণ বিতরণ শেষে বিশ্ব রোডের পাশে আলেখার চরের হারাতলি গ্রামে দ্বিতীয় দফায় ত্রাণ বিতরণ করা হয়। Bangladesh এ বন্যার জন্য ভারতকে দায়ী করা ব্যক্তিদের বয়ান ভুল, পিটিআইকে জিএম কাদের। Bangladesh এ বন্যা পরিস্থিতির জন্য ভারতকে দায়ী করেছেন যারা, তাদের ভাষ্যকে ভুল বয়ান বলে উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেছে জাতীয় পার্টি জাপার চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের জিএম কাদের।
তিনি বলেছেন, বিদ্যমান ভারত বিরোধী মনোভাবকে কাজে লাগিয়ে প্রাকৃতিক দুর্যোগের জন্য নয়াদিল্লিকে ভুলভাবে দায়ী করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার সরকার। তিনি দেশ ত্যাগ করে চলে যান ভারতে। এরপর জাতীয় সংসদে বিলুপ্ত করা হয়। সদ্য বিলুপ্ত সেই সংসদে বিরোধী দলীয় নেতা ছিলেন জিএম কাদের। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেন, শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণ করা উচিত। শেখ হাসিনার শাসনামলে তার ও তার সরকারের সংগঠিত সব অপকর্মের বা অপরাধের জন্য bangladesh এর আদালতে বিচার হওয়া উচিত। bangladesh এ ভারত সম্পর্ক নিয়ে জিএম কাদের বলেন, উভয় দেশের জনগণ যখন সম্পর্ক চায় তখন একটি দেশের সর্বোচ্চ প্রভু সুলভ আচরণ বন্ধ করাটা গুরুত্বপূর্ণ। এর পরিবর্তে একে অপরকে সমান অংশীদার হিসেবে বিবেচনা করা জরুরি। bangladesh এ ভারত খেদাও ইন্ডিয়া আউট প্রচারণার ব্যাপারে জাতীয় পার্টির এই নেতা বলেন, এই বিদ্বেষ ভারতের বিরুদ্ধে নয়, বরং bangladesh এর একটি স্বৈরাচারী শাসনের সূচনা অপসারণের অনেক অভিযোগ থাকা সত্ত্বেও দেশটির একটি নির্দিষ্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ ও তার নেত্রী শেখ হাসিনার প্রতি ভারতে প্রশ্নাতীত সমর্থনের নীতির বিরুদ্ধে ৭৬ বছর বয়সী রাজনীতিবিদ বলেন, bangladesh এ বন্যার জন্য ভারতকে দায়ী করা ঠিক নয়। এটি একটি ভুল ভাষ্য। বন্যা বা কোনো প্রাকৃতিক দুর্যোগের জন্য আপনি কিভাবে কাউকে দোষ দিতে পারেন? নিচু এলাকার পানি প্রবাহিত হবে, এটাই স্বাভাবিক। আমরা যে সমস্যা মোকাবেলা করছি সেটি হচ্ছে ভারত থেকে পানি কম ছাড়া, কিন্তু বর্ষাকালে যদি পানি না ছাড়া হয় তাহলে সেখানে অবস্থিত বাঁধগুলো ভেঙে যেতে পারে, অনেক বড় আকারে বিপর্যয় ঘটতে পারে। জিএম কাদের বলেন, ভারত থেকে আগাম সতর্কতা থাকলে ভালো হতো, যাতে আমরা প্রস্তুতি নেওয়ার সময় পেতাম। bangladesh এ বন্যার জন্য ভারতকে দায়ী করে ঢাকা থেকে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনের প্রেক্ষাপটে এমন মন্তব্য করেছেন জিএম কাদের। বদ্বীপ অঞ্চল bangladesh ও উজানে ভারতীয় অঞ্চলে মৌসুমী বৃষ্টিপাতের কারণে বন্যা দেখা দিয়েছে, ফলে বেশ কিছু লোক মারা গেছে। bangladesh প্রায় ৩০ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিষয়টি bangladesh এ একটি রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে নতুন গঠিত অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় প্রশাসনিক চ্যালেঞ্জ তৈরি করেছে। ত্রিপুরায় গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার কারণে bangladesh এর কিছু অংশে বর্তমান বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে যেসব খবর আসছে সেগুলোকে গত বৃহস্পতিবার ভুল প্রতিবেদন হিসেবে দাবি করেছে ভারত। নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দুই দেশের অভিন্ন নদীর বন্যা উভয় দেশের জন্য একটি অভিন্ন সমস্যা, যা উভয় দেশের মানুষকে প্রভাবিত করে। এই সমস্যার সমাধানে উভয় দেশের ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। জিএম কাদের বলেন, যারা পরিস্থিতি বোঝে না এবং বর্তমান ভারত বিরোধী মনোভাব ব্যবহার করেছেন তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। স্বাভাবিকভাবেই পানি উচ্চতা থেকে নিচের দিকে প্রবাহিত হবে। যদি বাঁধ থেকে অতিরিক্ত পানি ছাড়া না হয় তাহলে বাঁধগুলো ভেঙে যেতে পারে, বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। ভারত bangladesh এর সময়ের পরীক্ষিত বন্ধু হওয়া সত্ত্বেও দেশটিতে ভারত বিরোধী মনোভাব বৃদ্ধির বিষয়ে করা এক প্রশ্নের জবাবে জি এম কাদের বলেন, ভারত বিরোধী মনোভাব ভারতের জনগণের বিরুদ্ধে নয়, নীতি নির্ধারকদের বিরুদ্ধে, ক্ষোভ ভারতীয় জনগণের বিরুদ্ধে নয়। এখানে এখনো এমন মানুষ আছেন যারা মানুষে মানুষে ভালো সম্পর্ক চান। তিনি বলেন, সমস্যা হলো ভারত আওয়ামী লীগকে তার সব ত্রুটি বিচ্যুতি, দুঃশাসন, সুষ্ঠু নির্বাচনের অভাব ও দুর্নীতি সত্ত্বেও এতটাই সমর্থন করেছিল যে ভারতীয় এস্টাবলিশমেন্টকে এখন আওয়ামী লীগের সমর্থন হিসেবে দেখা হচ্ছে। আর সেই কারণেই মানুষ ক্ষুব্ধ, সেই জন্যই মানুষ ভারতকে bangladesh এর শত্রু হিসেবে দেখেছে। জাগপা চেয়ারম্যান বলেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত পরিস্থিতি আরো খারাপ করেছে। আমি মনে করি শেখ হাসিনাকে bangladesh এর কাছে প্রত্যর্পণ করা উচিত, এখানে তার বিচার করা উচিত। ভারতকে অবশ্যই তাকে bangladesh সরকারের কাছে হস্তান্তর করতে হবে। উল্লেখ্য, bangladesh এর অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সাবেক মন্ত্রিসভার সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। ভারত bangladesh এর দ্বিপক্ষীয় সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কে কথা বলতে গিয়ে জি এম কাদের বলেন, উভয় দেশের একে অপরকে প্রয়োজন। আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন একটি নতুন ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। জাপা চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগ এখন অতীত, আমাদের সামনে তাকাতে হবে, উভয় দেশকে বসতে হবে, দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের উপায় পুনর্বিবেচনা করতে হবে। যাই হোক, দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে উভয়কে সমান হিসেব বিবেচনা করা উচিত এবং ভারতকে যে কোনো ধরনের বড় ভাই সুলভ মনোভাব এড়ানো উচিত, কারো সর্বোচ্চ প্রভুর মতো আচরণ করা উচিত নয়। bangladesh এর বর্তমান পরিস্থিতি প্রসঙ্গে জি এম কাদের বলেন, দেশের মানুষ যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে চায়। জাপা চেয়ারম্যান বলেন, এই মুহূর্তে জনগণের অভ্যুত্থানের পরে সাধারণ জনগণ একটি সঠিক গণতান্ত্রিক কাঠামো চায়। কয়েক দশক ধরে জনগণের ভোটে সরকার গঠন করা হলেও সেই সব সরকার কখনো জনগণের জন্য কাজ করেনি। কোনো একক রাজনৈতিক দল বা ব্যক্তির খুব শক্তিশালী হওয়ার রুখতে শুধু সরকারি কাঠামোতেই নয়, সংবিধানের সংস্কার আনার আহ্বান জানান তিনি। জি এম কাদের বলেন, অতীতে আমরা দেখেছি দলগুলো ক্ষমতায় আসার পর স্বাধীন প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে স্বৈরাচারী শাসনকে পরিণত করেছে। এটা হওয়া উচিত নয়, প্রয়োজনে এই প্রবণতা বন্ধ করতে হবে, আমাদের সংবিধান সংস্কার করা উচিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।